আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। যারা এসএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে আছে, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত তাদের জন্য। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে সৈনিক পদে আপনারা আবেদন করবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে 21শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ এবং আপনার শেষ তারিখ 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। তো আবেদনটি যেহেতু প্রথমে আপনাদের SMS এর মাধ্যমে প্রেরণ করতে হবে আপনাদের তথ্যাদি, তারপর দেখা যাচ্ছে যে আপনাদের যে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেখানে গিয়ে আপনারা আপনাদের ছবি এবং সিগনেচার আপনারা আপলোড করবেন। তো চলুন আমরা আগে সার্কুলারটি দেখে নিই, সার্কুলার বিস্তারিত কী কী দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 2025 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী। এখানে আপনারা হয়তো বা জেনে থাকবেন যে কয়েকটা ক্যাটাগরিতে এখানে নিয়োগ দেওয়া হয়। একটা হচ্ছে সাধারণ ট্রেড জিডি, আর হচ্ছে টেকনিক্যাল ট্রেড টিটি। তো চলুন আগে দেখি আবেদন পদ্ধতি। এখানে দেওয়া আছে আবেদন একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি থেকে যারা সদস্য আছেন, বিএনসিসি প্রশিক্ষণ নিয়েছেন অথবা সেনা সদস্যদের সন্তান এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদন অনুকূলে 300 টাকা, 300 টাকার মধ্যে ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। তো এখানে যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ট্রেড বা জিডি, এখানে পুরুষ ও মহিলা। এখানে বয়স আপনারা দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছর এবং 20 বছরের বেশি হবে না। 1 ফেব্রুয়ারি 2026 সালে 17 বছরের কম হওয়া যাবে না এবং 20 বছরের বেশি হবে না। মানে এবছর যাদের বয়স 16 আছে আপনারা তারাও এখানে আবেদন করতে পারবেন, সেটাই দেখা যাচ্ছে। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান কারিগরি উন্মুক্ত পরীক্ষায় 3 পয়েন্ট পেতে হবে। তো বয়সের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের যাদের বয়স এখন বর্তমানে 17 বছরের কম আছে, তো আপনারা হিসাব করবেন যে 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে আপনাদের বয়স 17 হয় কিনা, কিংবা এই তারিখে যদি আপনাদের বয়স 20-এর বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন না।
তো টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা, এখানে বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না। এখানে এক বছর একটু কম দেওয়া আছে, এটাকে বেশি দেওয়া আছে। এখানে 17 থেকে 21 বলা আছে 1 ফেব্রুয়ারি 2026 তারিখ। আপনারা 26 তারিখের হিসাবটা করবেন, 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ আপনার বয়স কত হয়। 21 বছরের বেশি হওয়া যাবে না, 21 বছর একদিন হলেও এই তারিখে হবে না, কিংবা 17 বছরের একদিন কম হলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন না। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 1 বছর শিথিলযোগ্য। তাদের ক্ষেত্রে যাদের ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে 22 বছর হলেও তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। খতে আছে এসএসসি বা সমমান মাদ্রাসায় কারিগরি উন্মুক্ত পরীক্ষায় 3 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লিখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী ট্রেড কোর্স সম্পন্ন। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে শারীরিক মান, শারীরিক পরীক্ষার একটা বিষয় দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, এটি টিটি পদের ক্ষেত্রে বোধ হয়। পুরুষ প্রার্থী 5 ফিট 5 ইঞ্চি, আর হচ্ছে মহিলা প্রার্থী হচ্ছে 5 ফিট 1 ইঞ্চি। যারা ক্ষুদ্র নিগৃষ্টি আছে তাদের ক্ষেত্রে 5 ফুট সমান। ওজন ন্যূনতম 49.90 কেজি, আর হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি। বুক হচ্ছে সম্প্রসারিত অবস্থায়, মানে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 হচ্ছে স্বাভাবিক অবস্থায়, সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তো স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই আপনার যোগ্য হতে হবে, মেডিকেলে ফিট হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, সাঁতার ন্যূনতম 50 মিটার আপনাদের সাঁতার কাটার যোগ্যতা থাকতে হবে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট অথবা মার্কশিট যেটাই থাকে, মূল যদি মার্কশিট সনদপত্র না থাকে তো অবশ্যই মার্কশিট, ফটোকপি যদি নিয়ে আসেন তাহলে সত্যায়িত হতে হবে, পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। হতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র লাগবে, এটা আপনার স্কুলে গেলেই পেয়ে যাবেন। এবং এসএসসি যে পরীক্ষা দিয়েছেন তার একটা যে অ্যাডমিট কার্ড থাকে সেটা অবশ্যই লাগবে। গতে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ।
অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি অবশ্যই নীল বা আকাশি রঙের হতে হবে। পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই পোশাক আনতে হবে সাঁতারের নির্ধারিত স্থানে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র। নির্বাচন পদ্ধতি, এখানে কীভাবে আপনাদের নির্বাচন করা হবে: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা যে বিষয়গুলোতে হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও আপনাদের ভাইবা নেওয়া হবে। ভাইবার মাধ্যমে আপনাদের নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। 5 নম্বর কলামে আপনারা দেখতে পাচ্ছেন নিম্ন বর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, যাদের আবেদন করার প্রয়োজন নয়। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। প্রশিক্ষণ সেনাদের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড TTA আবেদনের জন্য পরীক্ষার সেন্টারসমূহের অবস্থান, পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেবিল অফিসে আপনাদের পরীক্ষার কেন্দ্রের কোড দেওয়া আছে। তো যে যে কোড ব্যবহার করবেন তাদের সেখানে পরীক্ষা হবে। ড্রাইভার যারা যারা আছে তাদের কোথায় পরীক্ষা হবে সেটাও দেওয়া আছে। অন্যান্য পদে ইলেকট্রিশিয়ান আছে, মেশিনিস্ট আছে, ওয়েল্ডার আছে, বিভিন্ন পদে সেটা আলাদাভাবে এখানে প্র্যাকটিক্যাল হবে যাদের ট্রেড কোর্স আছে, তো এটা সবার জন্য না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলা কোড দেওয়া আছে। জেলা কোডটা আপনাদের লাগবে যখন SMS আপনারা মানে SMS প্রেরণ করবেন তখন জেলা কোড যাবে। তো আমার জেলা যেহেতু মাদারীপুর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুর 48 দেওয়া আছে একটা কোড নাম্বার। পঞ্চগড়ে দেওয়া আছে, দেখেন প্রথমে পঞ্চগড়ে 1 দেওয়া আছে, ঠাকুরগাঁতে 02 দেওয়া আছে, দিনাজপুরে 03 দেওয়া আছে। তো আপনারা SMS প্রেরণের সময় এই কোডগুলো খেয়াল করে কোডগুলো দিতে হবে। তো চলুন SMS এখন একটা ধাপ মানে নির্বাচনে যে প্রথম ধাপ আমরা দেখি। প্রথম ধাপ আপনারা কী করবেন, প্রথম ধাপে আপনারা যেহেতু সৈনিক পদে সাধারণ জিডি, যাদের কোনো বিএনসিসি প্রশিক্ষণ নাই, যাদের বাবা মা সেনাবাহিনীতে চাকরি করে নাই, তাদের জন্য হচ্ছে জিডি মানে সাধারণ। তো এখানে আপনারা কী করবেন, আপনারা প্রথমে লিখবেন হচ্ছে SMS এর টেলিটক্সের SMS বক্সে যাবেন, এখানে গিয়ে আপনারা 16222-তে একটা SMS পাঠাবেন। তো SMS বক্সে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে সৈনিক, বড় হাতে লিখবেন পুরোটা SAINIK, সৈনিক দিবেন, তারপর স্পেস দিবেন। আপনারা যে বোর্ড থেকে পাশ করেছেন, যেমন আমি ঢাকা বোর্ড থেকে পাশ করেছি, তো সেই জন্য হচ্ছে ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর DHA Dhaka দিলাম। দেন হচ্ছে আমরা কী করব, এরপর হচ্ছে স্পেস দিয়ে আমি আমার হচ্ছে পাসিং ইয়ার দিব, এখানে রোল দেবো, স্পেস দিয়ে আমরা রোল দেবো। আমি কত আমার রোল ছিল, আমার রোল ছিল 490828, এটা আমার এসএসসি রোল ছিল। স্পেস দিব, স্পেস কোন সালে পাশ করেছি, যেমন আমি পাশ করেছি 2021 সালে, 23 সালে, তো আমি এখানে 2023 দিলাম। স্পেস দিব কি আমার ডিস্ট্রিক্ট কোড, ডিস্ট্রিক্ট কোড কত ছিল মাদারীপুর, এখানে ডিস্ট্রিক্ট কোড দেখেন আমার মাদারীপুর ছিল 48, তো এখানে 48 দিব। এটা দিয়ে সেন্ড করার পরে দেখা যাচ্ছে কি আমার একটা ফিরতি মেসেজ দিবে। তো ফিরতি মেসেজে আমি কী করবো, এখানে একটা পিনকোড দেবে, সেই পিনকোড দিয়ে আমি আবার সেন্ড করে দেবো। তখন আমার টাকা কেটে নেবে এবং আমাকে একটা ইউজার আইডি একটা পাসওয়ার্ড দিবে। সেই পাসওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে যে ঠিকানা দেওয়া আছে এখানে দেখেন sainik.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আমরা হচ্ছে এখানে প্রবেশ করব। অনলাইনে হচ্ছে প্রবেশ করার পর এখানে আমরা 300 বাই 300 যে আবেদনের মানে আমাদের একটা ছবি দেব। তো ছবি দিয়ে দেখা যাচ্ছে কি পরবর্তী কী করবো, আমরা একটা প্রবেশপত্র প্রিন্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন SMS প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই করতে টেলিটকের একটা পিন নাম্বার যাবে। তো বলেছি পিন নাম্বার দিয়ে আপনি অবশ্যই অ্যাকাউন্টে আপনাদের 300 টাকা রাখবেন। তো এখানে দেবেন সৈনিক, তারপরে দেবেন স্পেস ইএস, তারপর পিন নাম্বার দেবেন, যে পিন নাম্বারটা SMS পাঠানোর পর পাবেন সেটা দিবেন, স্পেসে একটা কন্ট্যাক্ট মোবাইল নাম্বার দিবেন এবং সেন্ড করবেন 16222। এখানে নিচে দিয়ে দেওয়া আছে। তো তৃতীয় ধাপে কী করতে হবে, তৃতীয় ধাপে দ্বিতীয় SMS প্রেরণের পর প্রার্থীকে ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা
sainik.teletalk.com.bd
করলে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আপনারা হচ্ছে এটাতে ঢোকার পর আপনারা বাদবাকি হচ্ছে আবেদন ফর্ম আপনারা হিসেবে পূরণ করবেন। পূরণ করার পরে আবেদনের ক্ষেত্রে 300 বাই 300 সাইজের একটি কী লাগবে, রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইলের সাইজ অবশ্যই 100 কেবির মধ্যে হতে হবে, এটা আপনারা রিসাইজ করে নেবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র যারা প্রিন্ট করতে ব্যর্থ হবেন তাদের আর পরবর্তী প্রিন্ট করার কোনো সুযোগ থাকবে না।
তো ইউজার আইডি যদি আপনাদের পাসওয়ার্ড হারাই যায়, তো অবশ্যই ভর্তি পরীক্ষার স্থান নিজ উদ্যোগে জানার জন্য নিম্ন বর্ণিত তথ্যাবলী টাইপ করে আপনাদের হচ্ছে এই নাম্বার প্রেরণ করতে হবে যে আপনাদের পরীক্ষা কোথায় হবে। তো মোটামুটি এই ছিল হচ্ছে আপনাদের আবেদন প্রক্রিয়া। তো প্রবেশপত্র পেয়ে গেলে মোটামুটি আপনাদের আবেদন শেষ। এরপর আমরা পরীক্ষা দিন তারিখ হচ্ছে আপনার মোবাইলের এসএমএসের মাধ্যমে জানতে পারেন। তো যদি কেউ আবেদন করতে সমস্যা হয় কিংবা কেউ যদি আবেদন করতে চান, অবশ্যই আমার কমেন্টস বক্সে মেসেজ দিবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি অবশ্যই আপনাদের আবেদনটি খুব মানে সুন্দরভাবে এবং দেখা যাচ্ছে নির্ভুলভাবে করে দিব। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।